নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক, রঙ্গন ফুল গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যা। রঙ্গন ফুল গাছের পরিচর্যা খুব বিশেষ প্রয়োজন হয় না। মাসে একবার করে যদি আপনারা সঠিক পরিমাণে খাবার এবং যে বিশেষ বিশেষ ফলিয়া স্প্রের কথা বলবো, প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে, গাছের বৃদ্ধির মানে সঠিকভাবে হতে গেলে তো এই কেয়ারগুলো করে ফেলুন, দেখবেন আপনার রঙ্গন গাছ ভরে যাচ্ছে ফুলে ফুলে। আর টবের গাছ বেশি লম্বা করা যাবে না, ঝোপালো রাখতে হবে। তাই এরকম হেড প্রুনিং কিন্তু মাঝে মাঝেই করতে হবে, জাস্ট ফুলগুলো হয়ে যাওয়ার পর। ডালগুলোকে লম্বা হতে দেবো না, সুন্দরভাবে ঝোপালো একটা ঘটের মতো আকার থাকবে গাছের মধ্যে, সেটাই টবের মধ্যে গাছকে ভালো লাগবে। আর যত বেশি ব্রাঞ্চ আমরা আনতে পারবো তত বেশি সংখ্যক কিন্তু আগামী দিনে ফুল ফুটবে বন্ধুরা, এবং যত বেশি ডাল তত বেশি ফুল, এটা আমরা কিন্তু রঙ্গন গাছের সবাই জানি। তাই আজকের যে পরিচর্যা দেখাবো, যে খাবার দাবার দেওয়াটা দেখাবো, সেটা সেইভাবে করবেন। আগাছা পরিষ্কারের সাথে সাথে মাটিটা একবার বলে দিই যে টবে করতে গেলে কেমন মাটির প্রয়োজন রঙ্গন ফুল গাছের জন্য, কারণ যারা নতুন গাছ এনে বসাবেন তাদের সুবিধা হবে। তো একটা টবের অর্ধেক নিয়ে নেবেন মাটি, তার সাথে আরও 30%, মানে একটা টবের অর্ধেক মাটি, 30% নিয়ে নেবেন বালি, আর তার সাথে 20% মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। রঙ্গন ফুল গাছ কখনোই গোড়ায় জল জমা বেশি পছন্দ করে না, তাই একটু উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আমাদের কিন্তু বানিয়ে ফেলতে হবে। তো সেই জন্য এই রেশিওটায় আপনারা মিডিয়াটা বানিয়ে ফেলবেন রঙ্গন গাছের, তাহলে দেখবেন রঙ্গন গাছে কোনো সমস্যা আপনাদের থাকছে না। অনেকেই বলেন টবের মধ্যে করলে অনেক সময় জল জমে মারা যায়, তো এই জল জমার ব্যাপারটা একেবারেই থাকবে না। ড্রেনেজ হোলটা একটা খোলামকুচি দিয়ে আটকে তার উপরে বালি চালার পর যে পাথরে বেরোয় সেই পাথর, অথবা যদি সিন্ডার থাকে আপনাদের কাছে সেই সিন্ডার দিয়ে দেবেন, তার উপরে বালি দিয়ে দেবেন, দিয়ে মিডিয়াটা যেটা বললাম সেটা বানিয়ে নেবেন। আর হ্যাঁ, মিডিয়ার মধ্যে যে 30% বালি বলেছি সেটা ভালো করে ধুয়ে নেবেন বার তিন চারেক, যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়, তাতে করে গাছের শিকড়ের কোনো আর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। তো এইভাবে কেয়ারটা করতে হবে। বর্ষার মধ্যে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি নিম্নচাপের, তো তার মধ্যেই পরিচর্যা তো করতেই হবে বন্ধুরা। তাই পরিচর্যা করার পাশাপাশি ভিডিওটাও করে দিচ্ছি, যাতে করে আপনারা আপনাদের গাছগুলোকে সঠিক পরিচর্যা দিতে পারেন বা প্রদান করতে পারেন। তো দেখুন, এর আগে আমি কিন্তু লম্বা হয়ে যাচ্ছিল ডালগুলো, আমি জাস্ট কেটে দিয়েছিলাম ফুল সমেত, ফুলের মায়া ত্যাগ করে। তো তারপরে সাইড থেকে দুটো করে ব্রাঞ্চ আসছে, আর এই যে শামুক, এই শামুক কিন্তু আসতে থাকে। তো একটু খেয়াল রাখবেন, পরিষ্কার করে রাখবেন, ভিনিগার স্প্রে করবেন, তাতে গন্ধেতে শামুকেরা আসে না। যদিও এই যে বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টিতে ধুয়ে বেরিয়ে যাবে, কোনো এফেক্ট করবে না। একটু খেয়াল রাখবেন, শামুকগুলোকে নিজেরাই সরিয়ে দেবেন। তো যাই হোক, এবারে মিডিয়াটায় খাবারটা প্রদান করব। আর দেখুন, যেহেতু গাছের মানে থেকে টব মানে মাটির থেকে দেখুন টবের কিনারা সাইডে উঁচু আছে, এরমভাবেই আমি রাখতে বলি বা গাছ প্রতিস্থাপন করতে বলি। তাহলে হবে কি, পরবর্তীকালে যখন খাবার দেবো তখন তো আস্তে আস্তে বাড়বে, মানে খাবারের পরিমাণের সাথে সাথে মাটিগুলোও বাড়তে থাকবে। তো সেই জন্য এরকম খাবার মানে বেশ কিছুটা অন্তত 2-3 ইঞ্চি গ্যাপ রেখে আপনারা মাটিটা ভরবেন, তাহলে কিন্তু খুব ভালো মানে হবে। যেমন জল দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে, তেমন কিন্তু গাছে খাবার দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। আর যেহেতু ভিজে মাটি, খোঁচাখুচি করবো না, ফিডার রুটগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তো এই খাবারটা আমায় কিন্তু প্রদান করতে হবে। কি কি নিয়েছি এখানে নিয়েছি, এটা মোটামুটি 2 টেবিল চামচের মতন নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, 1 টেবিল চামচের মতন নিয়ে নেবেন নিম খোল, যেটা দেখছেন এই নিম খোল 1 টেবিল চামচ, এটা বায়ো পটাশ বা organic পটাশ, এটা 1 টেবিল চামচ নিয়েছি। তো এর পরিবর্তে সাদা পটাশ বা যেটা সালফেট অফ পটাশ ওটাও নিতে পারেন, বা এমওপি লাল পটাশ নিতে পারেন। সাদা রঙের যেটা সিঙ্গেল সুপার ফসফেট 1 টেবিল চামচ। আর এটা যেটা দেখছেন এটা সিউইড গ্র্যানুয়েলস মাইক্রোনিউট্রেন্ট, তো এটা নিতে পারেন বা জিয়ার দানাও ব্যবহার করতে পারেন, যেটা বায়োজাইম নামে পাওয়া যায় সেটাও নিতে পারেন, যেটা খুশি। আর 1 চামচ লেদার মিল। আর এটা দেখছেন যেটা, এটা হচ্ছে বোন ডাস্ট। এই বোন ডাস্ট 1 টেবিল চামচ। হর্ন মিলটা আমার কাছে শেষ হয়ে গেছে, তাই জন্য দিতে পারলাম না, আমি পরে দিয়ে দেবো। তো আপনারা এর সাথে 1 টেবিল চামচ হর্ন মিল বা শিংকুচিও মিশিয়ে নেবেন। নিয়ে প্রত্যেকটা খাদ্য উপাদানকে ভীষণ ভালোভাবে প্রত্যেকের সাথে মিশিয়ে ফেলতে হবে, যাতে করে এই খাবারগুলো ভীষণ ভালোভাবে মিশে যায় প্রত্যেকটা খাদ্যের সাথে প্রত্যেকটা। তাহলে হবে কি যে গাছের ফিডার রুটগুলো সব খাবারগুলো টবের চারিধার থেকে সংগ্রহ করতে পারবে। না হলে যদি ভালোভাবে না মেশানো হয়, কোথাও হাড়গুঁড়ো পড়ে রয়েছে, কোথাও শিংকুচি পড়ে আছে, কোথাও হ্যাঁ একটা মানে গাছ পাবে অবশ্যই, তবে সমানভাবে সমান অনুপাতে যদি পায়, গাছের শিকড়গুলো চারিধারে টবের সমানভাবে বিস্তার লাভ করবে। তাতে করে গাছের ফিডার রুটগুলো খাবারগুলো নিয়ে সহজেই গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারবে। তো এই যে খাবারটা দেওয়া হলো, খাবারটা দেওয়ার পরে যাদের মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে এরকম যদি হয়, তারা শেডি এরিয়ায় রাখবেন। যদি ঝিরি ঝিরি যে বৃষ্টি মাঝে মাঝে বিক্ষিপ্তভাবে হচ্ছে সেরকম হলে আপনারা খোলা আকাশের নিচে রাখতে পারেন। আর যাদের অপশান আছে যে শেডের নিচে রাখার, আমি বলবো অন্তত দিন তিনেক খাবার দেওয়ার পর শেডের নিচে রেখে দেবেন গাছটিকে টব সমেত। তাহলে হবে কি, গাছের মধ্যে যে মানে বৃষ্টির জল পড়ে যে ধুয়ে বেরিয়ে যাওয়ার ব্যাপার খাবারগুলো, সেটা আর হবে না। দিন তিন চারেকের মধ্যে সেই খাবার কিন্তু মাটির সাথে মিশতে শুরু করে দেবে। এবং দিন তিনেক পরে টবের মিডিয়াতে একবার হিউমিক অ্যাসিড দিয়ে দেবেন। যাদের ডাস্ট ফর্মে আছে তারা 1 লিটার মানে জলে যদি মানে গুলে দেবেন, 1 লিটার জলে 1 চা চামচ নেবেন, আর টেবিল চামচ নয় কিন্তু। আর যারাদের লিকুইড ফর্মে আছে হিউমিক অ্যাসিড তারা 2 ml পরিমাণে নেবেন 1 লিটার জলে, নিয়ে মিডিয়ায় দিয়ে দেবেন। তো বৃষ্টি চলছে, দেখুন ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু এই পরিচর্যা দেখাচ্ছি এবং করছি, অবশ্যই করছি বলেই তো দেখাচ্ছি। যাই হোক, তো আপনারাও করে ফেলবেন। সেপ্টেম্বর মাসে এই খাবারটা রঙ্গন ফুল গাছে একবার দিলেই হবে মিডিয়াতে, এবং হিউমিক অ্যাসিডটা যেরকম বললাম ঠিক দিন 3-4 পরে আপনারা হিউমিক অ্যাসিডটাও দিয়ে দেবেন। ওটা একবারই দিতে লাগবে, আর পরে আর দিতে লাগবে না। এই রঙ্গন গাছের পাতার এই যে দেখছেন মাঝে মাঝে ব্রাউনিশ ভাব, এটা কিন্তু হয় এই সময়। তাই বলবো যে পারলে একবার ফাঙ্গিসাইড, যে কোনো সিস্টেমিক অথবা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড একবার স্প্রে করে দেবেন যেদিন বৃষ্টি বিরতি থাকবে সেই দিন। আর ফলিয়ার স্প্রে গাছের পাতায় করার পাশাপাশি খেয়াল রাখতে হবে অন্তত গাছটি যেন 3 থেকে 4 ঘন্টা না বৃষ্টির জলে ভেজে। এটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যে কোনো অনুখাদ্য নিতে পারেন। আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা একটা নেবেন, নিয়ে গাছের পাতায় স্প্রে করবেন। কতদিন বাদে করবেন? টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার থেকে ঠিক 1 সপ্তাহ পরে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টটি গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। 1 লিটার জলে মোটামুটি এই অ্যাগ্রোমিন গোল্ড 1 থেকে 1.5 ml অবধি নেওয়া যায়। এবার যেটা আপনারা ব্যবহার করবেন, মোবোমিন করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স করতে পারেন, বায়োভিটা এক্স করতে পারেন বা সাগরিকা করতে পারেন, এমন যেটা যার কাছে আছে যে অনুখাদ্য সেটা নিয়ে স্প্রে করে দেবেন। যেদিন অনুখাদ্য স্প্রে করলেন তার থেকে ঠিক দুদিন পরে একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করবেন। আমি বুস্টার 2 দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই নিয়ে দিয়ে দেবেন। যারা বুস্টার 2 ইউজ করবেন 1 লিটার জলে 1 ফোঁটা দিতে লাগে, তো নিয়ে আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের কী কাজে লাগবে? কারণ টবের মাটিতে আমরা প্রধানত যে খাবারটা দিই সেটা থেকে গাছ এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ এটা পায়। আর তার পাশাপাশি গাছে ফুল আনতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু আরও কিছু খাবারের প্রয়োজন হয়, যেমন ম্যাগনেশিয়াম আছে, তেমন মানে এরকম প্রচুর অনুখাদ্যের প্রয়োজন হয়, যেমন ম্যাগনেশিয়াম, যেমন হচ্ছে আয়রন বা মলিবডেনাম, এরকম প্রচুর বিভিন্ন ধরনের কিন্তু অনুখাদ্যের প্রয়োজন পড়ে থাকে, যেটা কিনা গাছের পাতা থেকে দেখবেন মানে কন্টেনারে লেখাও থাকে। তো সেটা যদি পেয়ে যান তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল ব্যাপার, মানে এই হচ্ছে যে জিনিসটা আপনাদেরকে আমি দেখালাম। এইভাবে কেয়ারটা করে ফেলবেন, দেখবেন খুব খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা রঙ্গন গাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের কেয়ার আমাদের করতে হবে। আর পাশাপাশি এই যে হেড প্রুনিংয়ের ব্যাপারটা, এইটা কিন্তু একেবারে কমন বিষয়, মানে এটা করবেনই। তো এটা করলে হবে কি, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন, গাছটা ঝোপালো হবে এবং তার পাশাপাশি অজস্র ফুলে আপনার বাগান কিন্তু ভরে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। তবে যেতে যেতে একটা কথা বলবো বন্ধুরা, গাছ যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বাগান করুন। আমার খুব স্বল্প পরিসর জায়গা, তার মধ্যেও কিন্তু আমি বাগান করে থাকি। মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা পেয়ে যাব। তাই বলছি বন্ধুরা, আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের কিন্তু বাগান করতে হবে। তাই মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই কথা বলে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে। Happy gardening.